হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আমি আপনাদের হাইপার ব্রো। সকাল সকাল বেরিয়ে যাচ্ছি অফিসের জন্য, রিক্সার কারণে আটকে গেলাম। তো সবাই কেমন আছেন? আমি আপনাদের হাইপার অনেক ভালো আছি আলহামদুলিল্লাহ। ওয়েদারটা আজকে মোটামুটি ঠান্ডা গরম মিক্স আপ। তো ভাবতেছি যে কী নিয়ে আজকে কথা বলবো, কথা বলার কোনো অপশন নেই। তো আজকে একটা জিনিস মনে পড়লো অনেক দিন পর, যে রাস্তার মাঝখানে ভ্যান, এই ভ্যানগুলো দেখলে, এই ভ্যানের ভিতর স্টুডেন্টদের দেখলে আমার ছোটোবেলার হিস্টোরি মনে পড়ে। ছোটোবেলা আমরা এভাবে ভ্যানে যেতাম স্কুলে। আমি পড়তাম বিবিএনে, তো স্কুল যেতাম ছোটোবেলায়। তখন ভাবতাম যে কবে বড় হব, কবে কলেজ যাব, কবে ভার্সিটি যাব, কবে স্কুল থেকে মুক্ত হব। বাট এখন যে অবস্থা, এখন মনে হয় যে ছোটোবেলার সিজনটা খুব সুন্দর ছিল। রিক্সা এসে জ্যাম বাঁচিয়ে দিল, পুরাই পেট বাস। ভাবি যে ছোটোবেলার দিনগুলো খুব ভালো ছিল। ছোটোবেলায় স্কুল যেতাম, আব্বু আম্মু চিন্তা করতো, আব্বু আম্মু টাকা দিয়ে দিত 50 টাকা, 20 টাকা, 100 টাকা। ওইটা ছিল তখনকার সময় 50 টাকা 20 টাকা অনেক কিছু। সেভিংস করতাম তখন সেভিংস করে বাণিজ্য মেলা ঘুরতে যেতাম আম্মুদের সাথে, আব্বুদের সাথে। হ্যাঁ, এখন তখনকার সময় যখন ছিলাম তখন স্কুল জীবনে ভাবতাম যে কখন স্কুল জীবন শেষ হবে, কখন স্কুল জীবনতে বের হয়ে বড় ইন্টারে উঠবো, কলেজে যাবো। কলেজ পাশ করলাম, কলেজ পাশ করার পর ভার্সিটিতে আসলাম, এখন চাকরি করতেছি। এখন ভাবি যে স্কুল জীবনটাই বেস্ট একটা জীবন ছিল। তখন কোনো চিন্তা ছিল না, তখন কোনো প্যারা ছিল না, জীবন ফুল অ্যান্ড শান্তি ছিল। তখন ভাবতাম যে এখন স্কুল জীবন থাকা অবস্থা কতটুকু প্যারা, কবে বড় হব। বাট এখন ভাবি যারা স্কুলে যায় তাদেরকে আমি বলতে চাই যে তোমরা স্কুল জীবনটা এনজয় করো, স্কুল জীবনের মতো জীবন আর কোথাও পাবা না। আমরা এখন বড় হয়ে গিয়ে বুঝি যে স্কুল জীবনটা কতটুকু প্যারা, মানে স্কুল জীবনটা কতটুকু ভালো ছিল আমাদের জীবনের জন্য। এখন যে অবস্থায় আছি বা এখন যেটা স্কুল জীবনটাকে কত মিস করি। এখন জীবন থেকে স্কুল জীবনটা বেস্ট। স্কুল জীবনে আমরা টিফিন চুরি করে খেতাম, ফ্রেন্ড একসাথে বাং মারতাম, রেল লাইন, আমাদের মহাখালী রেল লাইন ছিল, মহাখালী রেল লাইন দিয়ে ঘুরতাম স্কুল বাং দিয়ে। কত হিস্ট্রি ছিল, কত ফ্রেন্ড সার্কেল ছিল, কত কী ছিল। এখন কোনো ফ্রেন্ড সার্কেলই নেই, এখন সবাই সবার মতো ব্যস্ত, সবাই সবার মতো ফিউচার নিয়ে ব্যস্ত। দেখতে দেখতে কত সময় চলে গেল। 6-7 বছর আগের হিস্টোরি দেখলে মনে পড়লে নিজের কাছে এখন মানে মন চায় যে ওই দিনটাতে আমি ফিরে যাই। তো যারা স্কুল জীবনে আসো এনজয় করো, স্কুল জীবনটার মতো জীবন কোথাও পাবা না। আমরা শিশু শ্রেণী থেকে এসএসসি পর্যন্ত হচ্ছে আমি 11 বছর আমি আমার স্কুল লাইফে আমি পড়াশোনা করি। ওই জীবনটা আমি এখনও মিস করি। আমার স্কুল যখন আমি যাই ঘুরতে, প্রায় এখন যাওয়া হয় না, এখন হচ্ছে অফিসিয়াল কাজের জন্য প্যারা থাকতে হয়। বাট স্কুল জীবনটার মতো মজার জীবন আর কখনো কারো জীবন আসবে না। যারা দেখি ভ্যানের ভিতর ছোটো ছোটো বাচ্চারা একসাথে গল্প গল্প যাচ্ছে, কথা বলতে যাচ্ছে, মামামামি করতেছে, আর ছোটোবেলায় যে মারামারি করতাম, আমরা গ্রুপ নিয়ে মারামারি করতাম, তখন সিজন ছিল অন্য একটা ফিল ছিল। তখন কার কতটুকু পাওয়ার, কার কতটুকু, কার এলাকা আধিপত্য কতটুকু, এটা মজা অন্যরকম। স্যারদের হাতে মাইর খাইতাম, বাং মারতাম, কত কিছু করতাম। আমার এখনও একটা হিস্ট্রি মনে আছে, যেটা স্কুল জীবনে আমি বাং মেরে স্কুলে ঘুরতে গেছি, হ্যাঁ, মেয়ে দেখতে মেনলি। তখন হচ্ছে আমাদের একটা স্যার ছিল শফিক স্যার নামে, সেই লেভেলে মাইর দিচ্ছে আমার, সে চিনতো। তো ওই স্যারের সাথে এখন আমার দেখা হয়। আর স্কুল লাইফে অনেক স্যারদের সাথে দেখা হয়, তারা এখন ওল্ড হয়ে গেছে বা বুড়ো হয়ে গেছে, বাট তাদের কাছে যা আমরা শিখছি, যা ব্যবহারগুলো শিখছি, ওগুলো এখনকার মনে হয় না এখনকার জেনারেশন ছেলেপেলে করতে পারবে। বাট যারাই করে তাদের অনেক thanks আমার পক্ষ থেকে, কারণ স্কুল জীবনের টিচাররা অনেক কিছু শেখায়, ইভেন পড়াশোনার বাইরে অনেক ম্যানার্স শেখায়, যেটা আমার এই মতো এই বয়সটাতে এসে কাজে লাগবে। আমি স্কুল জীবনে অনেক আকাম করছি, কুকাম করছি, ঘুরছি ফিরছি, যেটা হচ্ছে সেই এখন ভাবি যে ওই টাইমটা হচ্ছে একটা গোল্ডেন টাইম সবার জন্য। এখন যারা স্কুল জীবনে আছে তারা ভাবে কবে ইন্টার, কবে কলেজে উঠবো, কবে ইন্টার পরীক্ষা দেবো, কবে ভার্সিটি যাবো। বাট ভাই, যেদিন তুমি স্কুল জীবন থেকে বের হয়ে যাবা এসএসসি পরীক্ষা দিয়ে বা 10 শেষ করে, তখন যখন ইন্টার লেভেলে যাবা বা হচ্ছে ভার্সিটি লেভেলে যাবা, তখন বুঝবা যে স্কুল জীবনটা মজাটা কতটুকু। আজকে আমি ভাবতেছি স্কুল জীবনে কত না কী করলাম, কত ফ্রেন্ড সার্কেল, কত কিছু। এমনও মনে আছে আমি জেএসসি পরীক্ষা দিয়ে আমরা সব ফ্রেন্ড সার্কেল 6 জন মিলে যমুনা ফিউচার পার্ক তখন নতুন ঘুরতে চলে গেছি। হ্যাঁ, তখন যেয়ে দেখি যমুনা ফিউচার পার্ক অফ, মনটা পুরাই নষ্ট হয়ে গেছে। কিন্তু কী হয়েছে, আমার যমুনা ফিউচার পার্কের সামনে দাঁড়ায় বন্ধ গেটের সামনেই ছবি তুলছি, এটা আমাদের একটা স্মৃতি, ঠিক আছে। তো এগুলো হচ্ছে এক একটা জীবনের মানে এক একটা অধ্যায়। আর সবাই তো সবসময় স্কুল জীবন থাকবে না, বা সবাই সবসময় স্কুল জীবন এই আজীবন থাকবে না, আদুবাই হয়ে থাকবে না। তো যে যতটুকু জীবন এনজয় করছে ততটুকু স্কুল জীবন সম্পর্কে কমেন্ট বক্সে কেউ জানিয়ে যাবেন যে কি কতটুকু কি স্কুল জীবনে ফিল করছে বা স্কুল জীবনটা কতটুকু মিস করে এখন। বাট স্কুল জীবনের মতো ফিল বা স্কুল জীবনের মতো শান্তি আমার মনে হয় না যে স্কুল জীবন যারা শেষ, যারা এখন আছে তারা এখন বুঝবে, তারা বুঝবে আমার মতো একটা বয়স। স্কুল জীবন থেকে, স্কুল জীবন যখন ছিলাম কোনো প্রেশার ছিল না, পড়াশোনার প্রেশার তো থাকবে অ্যাজ ইউজুয়াল, এছাড়া ইনকামের বা পাশ করতে হবে, বা মানে আমি ছিলাম ব্যাক বেঞ্চার, পাশ জাস্ট হচ্ছে পাস নাম্বার তুলতে পারলে আলহামদুলিল্লাহ, আমার কোনো রকম এ প্লাস বা এ চিন্তা আমি করতামও না। তো তখন কোনো ফ্যামিলি টেনশন নাই, নিজের ক্যারিয়ার নিয়ে কোনো টেনশন নাই, তখন হচ্ছে বিন্দাস, হ্যাঁ যেমনি ইচ্ছা এমনি চলতে পারতাম, ফিরতে পারতাম। বাট এখনকার এই সময়টা আইসা এখন বুঝি যে ক্যারিয়ারে কতটুকু প্রেশার, ক্যারিয়ার নিয়ে ভাবতেছি কতদিন ক্যারিয়ার এস্টাবলিশ হবো, কবে কত বড় হব, কবে ইনকাম ভালোভাবে করবো, ফ্যামিলি চালাতে পারবো। তখন মাঝে মাঝে মনে হয় যে কেন স্কুল জীবনটাতে আবার ব্যাক যেতে পারি না।
আফসোস থেকে যায় যে স্কুল জীবনটাতে কেন যেতে পারি না। যদি আমার কাছে ডোরেমন, যে যা ছোটোবেলায় ডোরেমন দেখছে, আমিও দেখছি ডোরেমন, ডোরেমনের টাইম মেশিন যদি আমার কাছে থাকতো আমি স্কুল জীবনে আবার ব্যাক চলে যেতাম। তো সবাই সবার মতো স্কুল জীবনটাকে চিল করো যারা স্কুল জীবনে আসো। কলেজ লাইফেও মজা করছি, হিউজ মজা করছি কলেজ লাইফে। কলেজ বাং দিছি, ঘুরছি ফিরছি, চিল করছি। আমার কলেজ ছিল হাবিবুল্লাহ বাহার, বেলি রোড আড্ডা দিছি, ফ্রেন্ড সার্কেল। যখনই ইন্টার শেষ, ইন্টারে থাকে একটু মজা, বাট ইন্টারের আগে আর মজা থাকে না। মানে ইন্টারের পরে আর মজা থাকে না। ভার্সিটি লাইফে চলে আসলে বা ন্যাশনালে পড়াশোনা করলে বা পড়াশোনার পাশাপাশি জব করলে তখন আর ওই যে এনজয়েবল যে জিনিসটা ওইটা আর থাকে না। তো এখন আফসোস করে লাভ নেই, ছোটোবেলার ফিল শেষ। এখন নিজের লাইফের ধারায় আছি, কবে বড় হবো, কবে এস্টাবলিশ হবো, কবে নিজের মতো নিজে চলতে পারবো আবারও। এখন এন্ড অফ the moment, এই জীবনে আমরা যারা আছি ইনকামের মোমেন্টে বা ভার্সিটি মোমেন্টে, তখন আমরা একটা জিনিস বুঝবো, যখন ভ্যান দিয়ে বা কোনো স্টুডেন্ট যায় কোচিংয়ে বা স্কুলে, তখন ওই জিনিসটা আমাদের ভিতরে ফিল হয় যে আমরা এককালে গেছি বা আমরা এককালে করছি। ওইটার মতো মজা আর কখনো কেউ পাবে না। আমি আমার লাইফ স্কুল লাইফে অনেক মজা করছি, আমার মারামারি করছি, গ্যাঞ্জাম করছি, ঘুরছি ফিরছি, চিল করছি ধোমায়া। কিন্তু স্কুলে যেতাম খুব কম, স্কুলে প্রেজেন্টে আমার খুব কম থাকতো, বাট স্কুলে আমি শিখে যেতাম বেশিরভাগ। হ্যাঁ হ্যাঁ, বাং মারতাম যখন, বাং মেরে আমি আম্মুকে বলতাম আমি বাং মারছি, এটা করছি। আম্মু একটু, আমার আম্মু একটু মানে আমার উপরে ভরসা ছিল যে আমার ছেলে যত কিছু করুক খারাপ কিছু করবে না। বাট স্কুল জীবনের সে একটা মোমেন্ট, যারা চিল করতে পারছে স্কুল জীবনে তারাই একটা সার্থক। কলেজ লাইফ তো কলেজ লাইফই, 2 বছরে কোনো মজাই থাকে না, বাট স্কুল লাইফে 10টা বছর একটা স্কুলে পড়ার মজাটা যে সেই লেভেলের মজা। তো অনেক কথা বলে ফেললাম, অফিসে চলে আসলাম। আজ এ পর্যন্তই, সবাইকে খোদা হাফেজ। ইভেন সবাই কমেন্ট বক্সে জানা যাবেন যে সবাই স্কুল জীবনের মজার একটা ঘটনা। আল্লাহ হাফেজ।